আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামিউর রহমান, ট্রেডিং বাংলাদেশ থেকে। আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই বলতে চাই, ট্রেডিং বাংলাদেশ ছোট পরিসরে দুইটি কার্যক্রমের সাথে যুক্ত আছে। একটি অনলাইন ওয়ার্কশপ সার্ভিস, অন্যটি স্টক সাজেশন। দুটোই নামমাত্র মূল্যে পেইড সার্ভিস। দুই ঘন্টার মাত্র দুইটি সেশনের মাধ্যমে এই ওয়ার্কশপটি ডিজাইন করা হয়েছে। স্টক প্রাইসের বেসিক ক্যারেক্টারিস্টিক্স এবং কিছু ইফেক্টিভ স্ট্র্যাটেজির কম্বিনেশন করে এই ওয়ার্কশপগুলো ডিজাইন করা। নতুন কিংবা পুরাতন যে কোনো ধরনের বিনিয়োগকারী এই ওয়ার্কশপে অ্যাটেন্ড করতে পারবেন। যারা প্র্যাকটিক্যালি ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের এই ওয়ার্কশপ কার্যক্রমে যুক্ত হতে পারেন। এর বাইরে যারা চাকরি, ব্যবসা কিংবা অন্য যে কোনো ধরনের কাজের জন্য রেগুলার এই মার্কেটটা ফলো করতে পারেন না, কিন্তু স্টক মার্কেটের সাথে কানেক্ট থাকতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের স্টক সাজেশন সার্ভিসটা অ্যাভেল করতে পারেন। এর বাইরে এই চ্যানেলে ট্রেডিং বেসিক্স নামে একটি প্লেলিস্ট রয়েছে। এটি মূলত ট্রেডিং শেখার প্লেলিস্ট। ক্যান্ডেলস্টিক এবং এর বিভিন্ন প্যাটার্ন, বিভিন্ন effective strategy, for example moving average trading strategy, upswing এর বিভিন্ন ফেজ এবং এই ফেজে ফেজে ট্রেড প্ল্যান করার কোনো স্কোপ আছে কিনা, কিংবা বাউন্স ব্যাক ক্যান্ডেলগুলো কেমন হতে পারে, এসব সহ ট্রেডিং সংক্রান্ত বিভিন্ন বিষয়ের উপর ভিডিও দেয়া আছে। যে যেখানে আছেন সেখান থেকেই ট্রেডিং বেসিক্স প্লেলিস্টটি ফলো করে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। জেনেক্সিলের কথা যদি বলি, এটাকে আমি প্রপার একটা বাউন্স ব্যাক বলতে চাই। মুভিং এভারেজের অনেক নিচে গিয়ে খুবই সুন্দর একটা বাউন্স ব্যাক। বাউন্স ব্যাক পেলেও কিন্তু ছোট আপসুইং এর জন্য দেখতে হবে যে এইখানে যেমন ছোট একটা আপসুইং হয়েছে, তো এইরকম একটা আপসুইং এর জন্য দেখা যেতে পারে। ভলিউম ডেভেলপ করতে হবে, তাহলে হয়তো ভালো করার সম্ভাবনা বেশি থাকবে। গোল্ডেন জুবিলি গতকালের রিফ্লেকশনের তো পরে তো আজকে একটা সেল সিনারিও টাইপে এসছে। ফ্লো উপরের দিকে আছে, ভলিউম যদি কন্টিনিউ করে তাহলে কিন্তু ভালো, আর ভলিউম কন্টিনিউ করতে না পারলে কিন্তু একটা correction expected. Golden Sun sell scenario proper reflection দেখাচ্ছে। এই বারের জন্য হয়তো ভলিউমের অ্যাক্টিভিটিটা ড্রাস্টিক্যালি কমে গেছে। এখন যারা এখানে আছেন সেল দেওয়াটাও তাদের জন্য একটা চ্যালেঞ্জ হয়ে যাবে, আমার কাছে এরকমই মনে হয়। জিপির মধ্যেও তো টুকটাক অ্যাক্টিভিটি পাওয়া গেছে, খুব স্ট্রং অ্যাক্টিভিটি না হলেও কিন্তু নড়াচড়া করার চেষ্টা করেছে। মুভিং এভারেজটাই ঠিক মতো ক্রস করতে পারে নাই। গতকাল আবার একটা বাউন্স ব্যাক সিনারিও ছিল। Let's see যে আপকামিং ডেজ কেমন বিহেভ করে। Low paid up capital stock হিসেবে জিকিউ বল পেনের মধ্যেও টুকটাক রিফ্লেকশন পাওয়া গেছে। সো আপকামিং ডেজ ভাইটাল হবে। গ্রিন ডেল্টার কথা বলতে চাই, বাউন্স ব্যাক ক্যান্ডেল, ভলিউমের অ্যাকোমুলেশন সুন্দর, ভলিউমগুলোকে কন্টিনিউ করাতে হবে প্রপার একটা আপসুইং এক্সপেরিয়েন্স করাতে চাইলে। হাক্কানি পাল্পের মধ্যেও কিন্তু ইন্ডেক্সের মতো রিফ্লেকশনটা আছে, নিচে বড় উইক এসছে। Let's see. Ifad auto, এগুলাকে কিন্তু আমি সেলস সিনারিও বলতে চাই, ভলিউমটাও কমে গেছে। ইসলামিক ফাইন্যান্স আসলে প্রপার কারেকশন হচ্ছে, এন্ড বায়ার কবে অ্যাক্টিভ হয় এটাই দেখার বিষয়। ন্যাশনাল ব্যাংক আজকে দেখলাম অনেকদিন পরে ছোট পরিসরে হলেও বায়ার অ্যাক্টিভ হয়েছে। তো এটাই বলতে চাই যে সকল স্টক এরকম ডাউন ট্রেন্ডের ডাউন সুইং চলতেছে, বড় বড় ডাউন সুইং চলতেছে, সো যেদিন বায়ার অ্যাক্টিভ হয় ওই দিন একটা বাউন্স ব্যাক সিনারিও পাওয়া যেতে পারে ফর অ্যানাদার স্মল আপসুইং। আইটিসির কথা বলতে চাই, গতকালই তো আইটিসি নিয়ে বলতেছিলাম যে আমার কাছে এই সিনারিওটা খুবই ভালো লাগতেছে।
গোল্ডেন সনের সাথে একটু সিমিলারিটি নিয়ে একটা বিষয় দেখানোর চেষ্টা করেছিলাম। ইনফ্যাক্ট এইরকম একটা সিনারিও গোল্ডেন সনের স্টকের সাথে সিমিলারিটি রেখে দেখানোর চেষ্টা করেছিলাম, তার রিফ্লেকশন পাওয়া গেছে। সবসময় যেটা বলতে চাই যে stock market আসলে সেম। আপনি যদি স্টক মার্কেটের ক্যারেক্টারিস্টিকগুলো ধরতে পারেন, একই জিনিস আপনার সামনে বারে বারে রিপিট হবে, ঠিক আছে? কিন্তু আপনার সেই বিষয়গুলো একটু কষ্ট করে চার্ট দেখে সিমিলারিটিগুলো খুঁজে খুঁজে বের করতে হবে। তার প্রপার রিফ্লেকশন কিন্তু আমরা যে এই ক্যান্ডেলে পেয়েছি, সো ভলিউমটা কিন্তু আস্তে আস্তে ডেভেলপ করতেছে, আনইউজুয়াল ভলিউমের দিকে যাচ্ছে। সো আমরা জানি যে একটা সুইং এর ক্যারেক্টারিস্টিক্স হচ্ছে যে ভলিউমটা আস্তে আস্তে গেইন করতে থাকবে, একসময় আনইউজুয়াল ভলিউম হয়ে ক্যান্ডেলটাও একটা বড় ক্যান্ডেল হয়ে একটা সেল সিনারিও হয়ে আবার কিন্তু কারেকশনে আসবে। এটা হচ্ছে একদম সুইং এর বেসিক ক্যারেক্টারিস্টিক্স। সো ওইটার দিকেই কিন্তু যাচ্ছে। সো এটাও একটা আনইউজুয়াল ভলিউম হতে পারে, এখানেও একটা সেল সিনারিও হতে পারে, সেল সিনারিও না হয়ে এরকম বড় রেড ক্যান্ডেল দিয়ে পড়ে যেতে পারে। সো যাদের এই স্টকটা আছে, ম্যাচিউরড স্টক সবসময় অবজারভেশনের মধ্যে রাখতে হবে। সো যেহেতু এই লেভেলটা ব্রেক করতে পেরেছে, আমার এক্সপেকটেশন যে এই লেভেলটা সামহাউ টাচ করতে পারে কিংবা রেসপেক্ট করতে পারে। Let's see যে আপকামিং ডেজ আইটিসি কেমন বিহেভ করে। সো এখানে কিন্তু নতুন করে ট্রেড প্ল্যান করার চেয়ে আমার কাছে মনে হয় কিন্তু ট্রেড এক্সিটটা নিয়ে আমাদের ভাবা উচিত, ঠিক আছে? যেহেতু আনইউজুয়াল ভলিউমের আস্তে আস্তে অ্যাক্টিভিটি চলে আসতেছে, আর সামনে কিন্তু প্রিভিয়াস রেজিস্ট্যান্সের জায়গাটাও আছে। এখন এইখানে ট্রেড প্ল্যান করার জায়গা আসলে কবে ছিল? একদিন গতদিন ছিল, এটা তো বললামই গতদিনের ভিডিওতে। আর এইখানেও কিন্তু সুন্দর একটা ট্রেড প্ল্যান করার জায়গা ছিল এই বাউন্স ব্যাকের দিন, ঠিক আছে? সো এই দুইটা সুন্দর ট্রেড প্ল্যান করার জায়গা এখানে ছিল। G M I hospital looks very good, এই সবুজ আসতেছে, কিন্তু সবুজের মধ্যে আবার একটু খারাপ আছে যে ও কিন্তু এই মুভিং এভারেজ টোয়েন্টিকে ক্রস করা যেতে পারতেছে না, উপরে উইক আসতেছে, ভলিউমটা ডেভেলপ করার চেষ্টা করতেছে। পজিটিভ বিষয় হচ্ছে অনেক লালের পরে কিন্তু অনেক দিন পরে আসলে সবুজ টাইপের ক্যান্ডেল আসতেছে। Let's see upcoming days কেমন বিহেভ করে। কে অ্যান্ড কো ক্যান্ডেল ওয়াইজ তো খুবই ভালো। Let's see. Kohinoor looks very good, proper একটা আপসুইং হচ্ছে, ভলিউমটা সুন্দর গেইন করেছে। সো এইখানে যে বিষয়টা মেনশন করতে চাই, মানে আলোচনা শুরুর দিকেও বলেছি যে এইখানে রিসেন্ট টাইমস এই যে এই বাউন্স ব্যাকটা ছিল প্রপার, তারপরে এই ক্যান্ডেলটা কিন্তু ভালো আসে নাই, তারপরে কিন্তু আবার রিটেস্ট সিনারিও। তো এইটাও একটা ভালো এন্ট্রির জায়গা ছিল, এটাও একটা এন্ট্রির জায়গা ছিল। সো প্রপার কিন্তু তার রিফ্লেকশন দেখিয়েছে। সো কতদিন আনইউজুয়াল ভলিউম হয়েছিল আমি কিন্তু কতদিনই বলেছিলাম, কিংবা অন্য একটা স্টকের রেফারেন্সে বলেছিলাম যে আনইউজুয়াল ভলিউম থাকলেই যে আপনাকে সেল দিয়ে দিতে হবে বিষয়টা কিন্তু এরকম না। মানে আনইউজুয়াল ভলিউম হলে আপনাকে অ্যালার্ট হতে হবে, দেন আপনার ক্যান্ডেলের রিফ্লেকশনটা পাওয়া যাবে। গতকালের পার্সপেক্টিভ থেকে কিন্তু এটা আনইউজুয়াল ভলিউম ছিল, আজকে দেখেন ভলিউম আনইউজুয়াল না, আজকে আরও সুন্দর ভলিউম গেইন করেছে। সো এটাই বলতে চাই, এই প্রপার আপসুইংটা আসলে কোথায় গিয়ে শেষ হয়, মানে যে কোনো স্টক কিন্তু যে কোনো সময় সেল সিনারিও চলে আসতে পারে, আগামীকালও কিন্তু এই স্টকের মধ্যে সেল সিনারিও চলে আসতে পারে। তো সব সময়ের জন্য নিজেকে প্রিপারেশন রাখাটাই হচ্ছে trading. K P P L looks very good, অনেকদিন পরে কিন্তু একটা ভালো ক্যান্ডেল দিতে পেরেছে। Let's see যে প্রপার একটা আপসুইং হয় কিনা। ডাউন ট্রেন্ডের প্রপার আপসুইং বলতে কিন্তু ছোট আপসুইং, এই যে মুভিং এভারেজগুলো পর্যন্ত আপসুইং, এর চেয়ে বেশি কিন্তু ইনিশিয়ালি না। Let's see. Textile সেক্টরের মধ্যে কেটিএলও কিন্তু প্রপার ডাউন সুইং চলতেছে। K T L, V F S, Maxon spinning, Matin metro spinning scenario খুব একটা ভালো না।
সেগুলো একসময় ভালো হবে যখন প্রপার বাউন্স ব্যাক পাওয়া যাবে। একটা স্টকের ট্রেন্ড বোঝার জন্য ট্রেন্ড লাইনও কিন্তু খুব একটা ভালো টুলস হিসেবে কাজ করে। ফর এক্সাম্পল, একটা সুইংয়ের লোয়ার লেভেলগুলো যদি আমরা যোগ করে এক্সটেন্ড করে দিই, তাহলে দেখেন এই দুইটাকে এক্সটেন্ড করে দিলে কিন্তু এই জায়গায় অটোমেটিক রেসপন্স করে, এই জায়গায় অটোমেটিক রিফ্লেক্ট করে। ট্রেন্ড লাইন একটু উনিশ বিশ হবে, সবসময় যে চুলচেরা যাবে এরকম না। সো এটা আমাদের মাথায় রাখতে হবে। তো এটাকেও যদি এক্সটেন্ড করে দেওয়া হয়, দেখেন এই নিচ পর্যন্ত আসে। তো কেটিআর যদি কারেকশন হয়ে নিচ পর্যন্ত আসে, তো এটা অবাক হওয়ার মতো কিছু নাই, কারণ এইসব জায়গা থেকে এর আগে বাউন্স ব্যাক আমরা এক্সপিরিয়েন্স করেছি। সো এখন এইখান থেকে বাউন্স ব্যাক জেনারেট করতে পারলে আমার কাছে মনে হয় অ্যানাদার আপসুইং এর জন্য দেখা যেতে পারে। লঙ্কা বাংলা ফাইন্যান্সের মধ্যেও কিন্তু ইন্ডেক্সের রিফ্লেকশনটা আছে, আপসুইং হলেও ছোট আপসুইং, এভাবে চিন্তা করতে হবে। লেগাসি ফুডের মধ্যে কিন্তু অনেক লালের পর একটা proper bounce back type scenario এসছে, ভলিউমটাও গেইন করেছে, ভলিউমের কন্টিনিউশন থাকলে কিন্তু প্রপার একটা ছোট আপসুইং হতে পারে, যেগুলো আমরা যে এইখানে দেখেছি, এইখানে দেখেছি। লো পেইড আপ ক্যাপিটাল স্টকের মধ্যে লিব্রা ইনফিউশনকেও কিন্তু ভালো করতে দেখা গেছে। তো সামনে কিন্তু মুভিং এভারেজ ফিফটি রেজিস্ট্যান্সটা আছে, ভলিউমের কন্টিনিউশন থাকলে ডেফিনেটলি এখান থেকে ভালো করার স্কোপ থাকবে। আমার কাছে মনে হয় যে স্টক মার্কেটে একটা প্রচলিত ট্যাবু আছে যে বাজার যখন খারাপ থাকে তখন লো পেইড আপ ক্যাপিটাল স্টকগুলো ভালো করে। আসলে এইরকম ভাবার খুব একটা সুযোগ আছে আমার কাছে মনে হয় না। কারণ আজকে লো পেইড আপ কিছু ভালো করেছে, তাহলে আপনি যে পার্সেন্টেজের হিসাব করেন যে খুব একটা যে ভালো করেছে মানে শতকরা হিসাবে এরকমও কিন্তু না। For example low paid up capital আমার কাছে একটা লিস্ট করা আছে। সো দেখেন এইখানে যতগুলা স্টক আছে তার মধ্যে কিন্তু ফিফটি ফিফটি বলতে পারেন যে ভালো করেছে, ফিফটি খারাপ করেছে। সো সেটার কথাই বলতে চাচ্ছি। আমার কাছে মনে হয় মেজরিটি খারাপের মধ্যেই আছে, হাতে গোনা হয়তো থার্টি পার্সেন্ট ফোরটি পার্সেন্ট ভালো করতে পারে, কিন্তু যেগুলো ভালো করে আমাদের মনে এগুলোর কথাই থাকে। সো আমার কাছে এটাকে খুব একটা স্ট্রং কোনো কিছু মনে হয় না যে বাজার খারাপ থাকলে লো পেইড আপ ভালো করে। এখন ভালো করতেছে এটাই দেখতেছি, এটাই ফলো করতে চাচ্ছি। Let's see যে আপকামিং ডেজ এই স্টকগুলো কেমন বিহেভ করে। লিন্ডে বিডির কথা বলতে চাই, এই সেল সিনারিওর প্রপার রিফ্লেকশন কিন্তু আমরা দেখতে পাচ্ছি। লাভেলো এটাকে কিন্তু আমি সেল সিনারিও বলতে চাই, কিন্তু এর আগেও সেল সিনারিও আর একটা ফেজের দিকে গেছে, এখানেও আরেকটা ফেজের দিকে গেছে। তো এখানেও এরকম একটা সিনারিও হতে পারে। জায়গাগুলো definitely risky, definitely risky. Let's see. So এই ক্ষেত্রে ওই যে মুভিং এভারেজ নাইনটা একটা ভালো রেফারেন্স হতে পারে। তো ফাইনালি যদি নাইনকে ক্রসিং দিয়ে ফেলে আমার কাছে মনে হয় ট্রেন্ডটা শেষের দিকে, তো এটাকে রেফারেন্স হিসেবে নিয়ে কিন্তু ট্রেড করা যেতে পারে। মালিক স্পিনিং এর কথা বলতে চাই, আমার কাছে মনে হয় ও একটা ট্রায়াঙ্গেল প্যাটার্নের মধ্যে ঘোরপাক খাচ্ছে। উল্লেখযোগ্য বিষয় হচ্ছে যে গতকাল এটাকেও যদি বাউন্স ব্যাক বলি, আসলে বাউন্স ব্যাক আসলে এই ক্যান্ডেলগুলো একটু বাউন্স ব্যাক ছিল, কিন্তু এইটা একটু ডিসাইসিভ ছিল। তারপরের দিনে ক্যান্ডেল কিন্তু ভালো আসে নাই। তো আজকে কিন্তু এই ক্যান্ডেলটাতে দিয়ে আমার কাছে মনে হচ্ছে একটা রিটেস্ট সিনারিও করেছে। So looks very good. ভলিউমগুলোর activity দেখে নতুন করে কিন্তু ভলিউম, এই যে ভলিউম কমে যাচ্ছিল, এখান থেকে নতুন করে ভলিউম অ্যাক্টিভ করতে পেরেছে। এটা একটা পজিটিভিটি আছে, রিটেস্ট একটা সিনারিও আছে, এটা একটা পজিটিভিটি আছে। সো নেগেটিভিটি কি আছে? নেগেটিভিটি আছে হচ্ছে সামনে কিন্তু মানে প্রিভিয়াস যে রেজিস্ট্যান্সের জায়গাটা এখানে একবার পেয়েছে, এখানে যে এটা খুব একটা বেশি কিন্তু দূরে না, ঠিক আছে, অল্প একটু সামনে গিয়ে কিন্তু ওর একটা রেজিস্ট্যান্সের জায়গা আছে এবং এটাকে আমি একটু স্ট্রং রেজিস্ট্যান্সের জায়গায় বলতে চাই, যেহেতু এর আগে দুইবার ডাবল টপ টাইপ সিনারিও হয়েছে। সো ইনিশিয়াল টার্গেট তো ডেফিনেটলি এই অংশটা হবে। সো এটাকে যদি সাকসেসফুলি ব্রেক করে যায় এবং রিটেস্ট সিনারিও জেনারেট করতে পারে, আমার কাছে মনে হয় আবারও ট্রেড প্ল্যান করার স্কোপ থাকবে। কিন্তু ইনিশিয়াল টার্গেট কখনোই যে এইটুক এই অংশটার বেশি না। Let's see. মেঘনা cement sell scenario, previous resistance, unusual ভলিউমের অ্যাক্টিভিটি। মিডল্যান্ড ব্যাংকের কথা বলতে চাই একটু ভালোভাবে, যদি ওর রিসেন্ট যে ট্রেন্ড, যে ফ্লো, এটাকে যদি আমরা ট্রেন্ড লাইনের মধ্যে বন্দি করি তাহলে এরকমই আসে। এটাকেও আমি কিন্তু বাউন্স ব্যাক বলতে চাই, কারণ ট্রেন্ড লাইনের এই লোয়ার বটম জায়গা থেকে কিন্তু বাউন্স ব্যাক জেনারেট করতে পেরেছে, ভলিউমটাও কিন্তু গেইন করেছে। সো কিন্তু যে এই যে ফ্লোতে এই ট্রেন্ড লাইনের মধ্যে যখন ঢুকে গেছে, যে এই নিচে আসছে, আবার উপরে গেছে, কিছুদিন সাইড প্লে করেছে, আবার উপরে গেছে, আবার একটু সাইড প্লে করেছে, আবার একটা বাউন্স ব্যাক জেনারেট করতে পেরেছে। সো এখান থেকে আবার একটু উপরে গেলে অবাক হওয়ার মতো কিছু নাই। Let's see এই স্টকটা আপকামিং ডেজ কেমন বিহেভ করে। মিরাকলের কথাও বলতে চাই, এখানে একটা রিটেস্ট সিনারিও জেনারেট করতে পারে, ছোট আপসুইং এর জন্য কিন্তু ডেফিনেটলি দেখা যেতে পারে। মিথন নিটও ছোট পরিসরে একটা ট্রায়াঙ্গেলের মধ্যে কিংবা রেক্ট্যাঙ্গুলার প্যাটার্নের মধ্যে ছিল, এটা ব্রেক করা চলে আসতেছে, এরকম ইন্টেনশন, ইন্টেনশন ভালো না। মুন্নু জিএমএল এর মধ্যেও কিন্তু কিছু অ্যাক্টিভিটি দেখা গেছে, আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি আছে, খুবই স্ট্রং যে ক্যান্ডেল এসছে এরকম না। Let's see. Monno ceramic conventional সাপোর্টের জায়গায় কিন্তু দাঁড়িয়ে আছে, তো আপকামিং ডেজ ভাইটাল হবে মুন্নু সিরামিকের জন্য। মুন্নু ফ্যাব্রিক্স এখন ওই কনভেনশনাল ট্রেন্ড লাইনের বটম থেকে একটা বাউন্স ব্যাক জেনারেট করতে পারে কিনা এটাই দেখার বিষয়। দুই একদিন আগের ভিডিওতে আফতাব অটো নিয়ে যে কথাগুলো বলেছিলাম, সেম জিনিসটা মুন্নু ফ্যাব্রিক্সের জন্য অ্যাপ্লিকেবল। আসলে চারটা স্টক নিয়েই তো বলেছিলাম, মুন্নু ফ্যাব্রিক্স, আফতাব অটো, ফুয়াং সিরামিক, আনলিমা ইয়ার্ন। দেখেন এই চারটারই কিন্তু যখন মানে এই ক্ষেত্রে রেফারেন্স নিয়ে মুন্নু ফ্যাব্রিক্সটা বলতেছি, সিনারিও চারটারই সেম। যখনই কিন্তু এই যে ট্রেন্ড লাইনটা ব্রেক করে এখানে চলে আসছে, ওই যে আপসুইং এর ফ্লো, তারপর থেকে কিন্তু মানে আমি আসলে এই সময় থেকেই বলা শুরু করেছি, এই সময় থেকেও বলেছি, এই সময় থেকে, কারণ প্রত্যেকবারে সেল সিনারিওতে আমি এটাই বলেছি যে সেল সিনারিওতে মোস্ট এক্সপেক্টেড কারেকশন, কিন্তু ফেজ ওয়াইজ বাইয়ের জন্য যেতে পারে। তো ফাইনালি যখন এই সেল সিনারিওগুলো হয়ে যে এই জায়গাটা ব্রেক করে ফেলেছে, তখনই কিন্তু ডিসাইসিভ যে ও কিন্তু এই আপসুইং এর ফ্লোতে আর নাই, ও এখন ডাউন ট্রেন্ডের ফ্লোতে আছে। ডাউন ট্রেন্ডের ফ্লোতে যেমন থাকে তেমনই আছে, যে একটু একটু আপসুইং হবে, বাউন্স ব্যাক ফ্রুটফুল হবে না, নিচের দিকে যেতে থাকবে, ও কিন্তু নিচের দিকে যেতে আছে। তো এখন এই যে যাতে বাউন্স ব্যাক জেনারেট করতে পারে কিনা এটাই দেখার বিষয়। মনোস্পোলের মধ্যেও কিন্তু একটা অ্যাক্টিভিটি দেখা গেছে, ভলিউমটা গেইন করেছে, আপকামিং ডেজ ভাইটাল হবে। ব্যাংক সেক্টরের মধ্যে বললে ন্যাশনাল ব্যাংকটাকে নিয়ে বলতে চাই যে রিসেন্ট টাইমস কিন্তু সুন্দর ভলিউম অ্যাক্টিভ করতে পেরেছে, আর অনেকগুলা লালের পরে কিন্তু প্রপার একটা বাউন্স ব্যাক জেনারেট করতে পেরেছে। মুভিং এভারেজ থেকে অনেক দূরে আছে, যে দেখা যাক এই বাউন্স ব্যাকটার প্রপার রিফ্লেকশন দেখাতে পারে কিনা মার্কেট। ন্যাশনাল ফিড মিলসের মধ্যেও কিন্তু বাউন্স ব্যাক, মানে প্রপার বাউন্স ব্যাক বলতে যেটা বোঝায় সেটাই পাওয়া গেছে। গতদিনও বড় উইক ছিল, আজকেও সুন্দর ক্যান্ডেল এসছে, কিন্তু সমস্যা যেটা হচ্ছে ওর ভলিউমের কোনো ডেভেলপমেন্ট নেই। তো candle wise looks very good. National Polymer অনেক লালের পরে তো সবুজ টাইপ ক্যান্ডেল আসতেছে, এগুলো তো বাউন্স ব্যাক সিনারিও হয়। দেখা যাক যে আপকামিং ডেজ একটা ছোট আপসুইং এর জন্য প্লে করতে পারে কিনা। ভলিউমের অ্যাক্টিভিটিটা একটু ভালো থাকলে একটু কনফার্ম হওয়া যেত। ইনফ্যাক্ট ওয়ান ব্যাংক, এগুলোকে আমি সেল সিনারিও বলতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। Let's see. Orion Infusion definitely তো এটা একটা সেল সিনারিও, একটা আপসুইং এর পরে যখন এই টাইপের ক্যান্ডেল আসে এটা একটা সেল সিনারিও হয়। ইন্ডিভিজুয়াল ক্যান্ডেল হিসেবে বললে খুবই ভালো ক্যান্ডেল, কিন্তু এসছে একটা আপসুইং এর পরে গিয়ে, সো এই জন্য ক্যান্ডেলটা আসলে ভালো না। তো সেল সিনারিও হলেও আবার ফেজ ওয়াইজ বাইয়ের জন্য যেতে পারে, উপরের দিকে যেতে পারে। মোস্ট এক্সপেক্টেড যদি বলে ডেফিনেটলি কারেকশন। এখানে একটা প্রিভিয়াস ওর টপের জায়গা আছে, রেজিস্ট্যান্সের জায়গা আছে, কিছুদিন এখানে প্লে করে এই জায়গাটাও রেসপেক্ট করতে পারে। যেহেতু ভলিউমের অ্যাক্টিভিটি খুবই সুন্দর আছে, সো আপসুইং হলেও হতে পারে। অরায়ন ফার্মা সিনারিও ভালো না, এই যে দেখেন ওর কনভেনশনাল সাপোর্টের জায়গা ব্রেক করে চলে আসছে। পদ্মা ওয়েল ক্যান্ডেল ওয়াইজ তো খুবই ভালো, ভলিউমের অ্যাক্টিভিটি আছে। Let's see. Paper processing এর মধ্যেও কিন্তু অ্যাক্টিভিটি আছে, ভলিউম গেইন করতে পেরেছে, ছোট একটা আপসুইং হলেও হতে পারে। পিডিএল এর ক্ষেত্রে এটাই বলতে চাই, প্রপার ডাউনসুইং চলতেছে, এন্ড ট্রেন্ড লাইনের এই জায়গাটাকে রেসপেক্ট করে একটা বাউন্স ব্যাক জেনারেট করতে পারে কিনা এটা দেখার বিষয়। People's Insurance candle wise bounce back, volume wise খুব একটা সিনারিও ভালো না। Pharma Aid sell scenario, previous resistance, unusual volume আর রিফ্লেকশন। পাওয়ার গ্রিডের কথা বলতে চাই, এই সেল সিনারিও হওয়ার পরে কিন্তু আজকে ক্যান্ডেল ওয়াইজ ভালো। Let's see যে এখান থেকে আবার একটা ছোট হলো আপসুইং হয় কিনা। প্রিমিয়ার সিমেন্ট এই প্রিভিয়াস রেজিস্ট্যান্সের জায়গা থেকে কিন্তু ঠিকই রেজিস্ট্যান্স পেয়েছে আজকে। Let's see. P T L looks very good today, সুন্দর একটা বাউন্স ব্যাক জেনারেট করতে পেরেছে, ফ্লো কিন্তু উপরের দিকেই আছে। মোস্ট ইম্পর্টেন্ট পার্ট ট্রেন্ডের মধ্যে আছে, এই যে upswing down swing upswing down swing করে কিন্তু উপরের দিকে যাওয়ার ইন্টেনশন। ভলিউমের অ্যাক্টিভিটিগুলোও সুন্দর আছে। তো let's see যে এখান থেকে প্রপার একটা আপসুইং হয় কিনা upcoming days. Hardy food scenario তো খুব একটা ভালো মনে হচ্ছে না, আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি, ভলিউমটা কমে গেছে। রূপালী লাইফের মধ্যেও তো রিফ্লেকশন ভালো, দেখা যাক সামনে যে মুভিং এভারেজ টোয়েন্টি আছে এটাকে রেসপেক্ট করে কিনা। Salvo proper sell scenario reflection. সিপাল candle wise তো লুকস ভেরি গুড, ভলিউমটাও গেইন করার চেষ্টা করতেছে। Let's see. A C M L, Lecture Equity, এগুলোকে আমি ইনফ্যাক্ট সেল সিনারিও বলতে চাই, মুভিং এভারেজ থেকে অনেক দূরে। তো ভলিউমের অ্যাক্টিভিটি আছে, এটা পজিটিভ বিষয়। শাসারেনিম unusual volume, sell scenario reflection. এসকেট্রিমস এগুলো তো বাউন্স ব্যাক টাইপ সিনারিও হতে পারে, আপসুইং হলেও কিন্তু ছোট আপসুইং হবে। লো পেড আপ ক্যাপিটালের মধ্যে কিন্তু সোনালী আঁশকেও রিফ্লেক্টেড হতে দেখা গেছে, খুবই ভালো অবস্থা। এই ভলিউম কন্টিনিউশন থাকলে কিন্তু আমরা প্রপার একটা আপসুইং দেখবো। Let's see. Sonali life কিন্তু বৃহৎ পরিসরে কিন্তু একটা ট্রায়াঙ্গেলের মধ্যে ঘোরাফেরা করতেছে, এর আগেও কিছুদিন বলেছি প্রপার একটা ট্রায়াঙ্গেলের মধ্যে আছে। সো ট্রায়াঙ্গেলের বটম থেকে কিন্তু গ্রিন টাইপের ক্যান্ডেল পাওয়া গেছে। এর আগেও আমরা এই যে এই টাইপের ক্যান্ডেল থেকে কিন্তু আমরা ভালো করতে দেখেছি, এখানেও ভালো করতে দেখেছি, একটা আপসুইং হয়েছে। তো এখান থেকেও আপসুইং হয়েছে, এখান থেকেও একটা আপসুইং হয়েছে।
সো ওর কিন্তু ট্রায়াঙ্গেলটা শ্রিঙ্ক হয়ে আসতেছে, সো আপসুইং হলে এই পর্যন্ত আপসুইং দেখা যেতে পারে। সোনালী পেপারের মধ্যেও কিন্তু একটা অ্যাক্টিভিটি দেখা গেছে। Let's see. Sonargaon কথা বলতে চাই, ভলিউমের অ্যাক্টিভিটি কিন্তু খুবই সুন্দর, ফ্লো কিন্তু উপরের দিকে ছোট ছোট পায়। Let's see যে প্রপার একটা আপসুইং হয় কিনা। ভলিউমের অ্যাক্টিভিটি খুবই প্রেজওয়ার্দি। এসপি সিরামিক ডাউনফলের তীব্রতা একটু হলেও কমেছে, কিন্তু আমার কাছে কেন জানি মনে হয় এই জায়গাটাতে হয়তো রেসপেক্ট করবে। স্টাইল ক্রাফট টেক্সটাইল সেক্টরে হলেও কিন্তু low paid up capital stock, একটা বাউন্স ব্যাক টাইপ সিনারিও এসছে, ভলিউমের অ্যাক্টিভিটিও আছে। Let's see. Low paid আপের মধ্যে তমিজ টেক্সের মধ্যেও কিন্তু একটু অ্যাক্টিভিটি দেখা গেছে, স্ট্রং অ্যাক্টিভিটি এরকম বলবো না, ভলিউমটা গেইন করেছে। সো ভলিউম কন্টিনিউশন থাকলে আপকামিং ডেজ এখান থেকে ভালো স্কোপ থাকবে। তিতাস গ্যাসের মধ্যেও কিন্তু candle wise bounce back reflection. Let's see. Unique হোটেলের কথা বলতে চাই, রিসেন্ট টাইমে যে একটা ট্রেন্ড লাইনের ভেতরে আছে, এটা বটম থেকে কিন্তু একটা bounce back type scenario generate করতে পেরেছে, ছোট আপসুইং এর জন্য দেখা যেতে পারে। ইউনাইটেড ফিনান্স আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি আছে। উত্তরা ব্যাংক সিনারিও কিন্তু ভালো না, এই ফ্লোতেই আছে, মানে ডাউন ট্রেন্ডি ফ্লোতেই আছে, কারণ এই সুইং এর টপটা কিন্তু এই সুইং এর টপের চেয়ে নিচে হয়েছে, তো সিনারিও ভালো না। পরিশেষে ডাউন ট্রেন্ডের একটা চার্ট প্যাটার্ন দেখাতে চাচ্ছি, যেহেতু ম্যাক্সিমাম স্টকই ডাউন ট্রেন্ডে চলতেছে, তো ডাউন ট্রেন্ডের মধ্যে এইরকম একটা চার্ট প্যাটার্ন কিংবা তিন দিনের একটা সিনারিও হলে একটা ছোট হলেও একটা আপসুইং এর বিষয় অনেক সময় থাকে। চার্ট প্যাটার্ন এই তিন দিনের সিনারিওটাকে অনেক সময় রেসপেক্ট করে। রেফারেন্স হিসেবে এখানে এমারেল্ড ওয়েলকে নিয়েছি। এই রেক্ট্যাঙ্গুলার যে বক্সটা আছে এই বক্সটাতে দেখার জন্য দৃষ্টি আকর্ষণ করছি। এখানে সিনারিওটা আসলে কি হয়েছে, প্রপার একটা ডাউন সুইং এর পরে এসে একটা বাউন্স ব্যাক ক্যান্ডেল জেনারেট করতে পেরেছে, খুবই সুন্দর বাউন্স ব্যাক। তার পরের দিনের ক্যান্ডেলটা কিন্তু ভালো আসে নাই, সো এই পরের দিনের ক্যান্ডেলটা কিন্তু এই বাউন্স ব্যাকটাকে অলমোস্ট এনগালফ করে ফেলেছে। তারপরের দিন কি হয়েছে, আমরা কিন্তু একটা রিটেস্ট সিনারিও পেয়েছি, প্রপার রিটেস্ট টাইপ সিনারিও পাওয়া গেছে। সো এইখানে কিন্তু রিটেস্ট আসার কথা ছিল না, এখানে এক্সপেক্টেড ছিল যেহেতু এটা এনগালফ করে ফেলেছে, কারেকশন হয়ে কিন্তু আরও নিচে চলে আসার এরকম একটা ইন্টেনশন ছিল, কিন্তু কারেকশন না হয়ে ও কিন্তু এখানে একটা রিটেস্ট দিতে পেরেছে। সো এই টাইপের রিটেস্ট হলে কিন্তু একটা আপসুইং এক্সপেক্টেড হয়। সো এইটার ফ্লোটা যদি বলেন এইভাবে বলতে চাই, ডাউন ট্রেন্ডের ডাউন সুইংয়ের পরে একটা প্রপার বাউন্স ব্যাক, তারপরের দিন একটা বাজে ক্যান্ডেল, তারপরে একটা রিটেস্ট সিনারিও, এটা গ্রিন ক্যান্ডেলও হতে পারে, ছোট একটা লাল ক্যান্ডেলও হতে পারে। তারপরে কিন্তু আমরা ঠিকই এখানে ছোট হলেও একটা আপসুইং হতে দেখেছি। সো এইভাবেও চিন্তার জায়গাটা ডেভেলপ করা যেতে পারে। সো ইমারেল্ড ওয়েলের ইনফ্যাক্ট ডাউন ট্রেন্ডের এই স্পেশাল চার্ট প্যাটার্নের আলোচনার মাধ্যমেই আজকের ডিসকাশনটা শেষ করতে চাচ্ছি। আবারও মনে করিয়ে দিতে চাই, যারা নামমাত্র মূল্যে প্র্যাকটিক্যাল ওয়েতে ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান তারা ওয়ার্কশপ অ্যাটেন্ড করতে পারেন। এর বাইরে এই চ্যানেলের ট্রেডিং বেসিক্স প্লেলিস্টের ভিডিওগুলো দেখে যে যেখানে আছেন সেখান থেকে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। এর বাইরে স্টক সাজেশন কার্যক্রমেও যুক্ত হতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Happy trading. This is Shamiur Rahman signing off from today's episode.